আজকের ভিডিওটা দোলের আগের দিনের, আর সকাল থেকে রাত পর্যন্ত কি কি করলাম, ন্যাড়া পড়ার জন্য কোথায় গেলাম, ডিনারে কি রান্না করলাম, সব কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভিডিওটা খুবই ভালো লাগবে, তো দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। এখন বাজে 7:50 আর আমি আর ডোডো বেরিয়েছি, কারণ এখন যাচ্ছি আমি ডোডোকে কম্পিউটারে দিতে, আর ওকে দিয়ে চলে আসবো, কারণ ওর 2 ঘন্টা ক্লাস, আবার পরে যেয়ে নিয়ে আসবো। তো দেরি হয়ে গেছে বলে তাই ও একা একাই নিজেই হেঁটে যাচ্ছে আমার আগে আগে। তবে ওটা 8টাতেই মানে গেট খোলে, তো এসে দেখলাম গেট খুলে দিয়েছে আর কিছু বাচ্চা এসেও গেছে।
7টা না 8টা,
আর ডোডো এখন ওপরে চলে যাচ্ছে, তবে মানে এসেই দিয়ে চলে যায় না যতক্ষণ না ম্যাডাম আসে, কারণ দেখতেই পাচ্ছেন পুরো মানে বারান্দাটা খোলা, গ্রিল থাকলে মানে অসুবিধা হতো না।
7টা না 8টাই বাজবে। বাবু পাঁচিলে ঝুঁকবে না।
তো যাই হোক, ওদের দিয়ে মানে ডোডোকে দিয়ে বাড়ি এসে দেখছি মানা ড্রয়িং করছে। কি আঁকছে সেটা দেখে বোঝা যাচ্ছে, তবে ওর এটা প্রথম ফেস ড্রয়িং, আগে কোনো দিন করেনি। তবে এটা প্রায় এক সপ্তাহ থেকে করছে আস্তে আস্তে করে, তারপরে এতটা ফিনিশিংয়েও এসেছে। তবে আজকেও পুরোটা ফিনিশ করতে পারবে না, কারণ একটানা করতে ভালো লাগে না, মানে মাথা যাকে বলে হ্যাং হয়ে যায়। তো বাকি যখন পুরোটাও কমপ্লিট করবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে কিং খানকেও কতটা শেপটা আনতে পেরেছে। তবে আমি খুব খুশি, আমার খুব ইচ্ছা যে ও ফেস ড্রয়িংটা খুব তাড়াতাড়ি শিখুক, আর তার জন্যই মানে স্যারকেও বলা যে ওকে ফেসের ড্রয়িংটা যাতে তাড়াতাড়ি শেখায় সেই হিসাবে। আর যেহেতু ওর সামনে এক্সাম, তাই এখন আর না করে দিয়েছি, এটাকেই এখন কমপ্লিট করুক। বিকেলবেলা বেরিয়ে পড়েছি দোলের সব জিনিসপত্র কিনতে, আর বাড়িতে একটু নারায়ণ পুজো দেব, তারও কিছু কেনাকাটি রয়েছে পুজো। তবে আগে আবির রং যেই সবগুলো পুজোর বা বাচ্চাদের খেলার জন্য লাগবে সেইগুলো আগে নিয়ে নিই, নিয়ে তারপরে পুজোর বাজার করব। আর এই দোকানটায় এত সুন্দর সুন্দর সব মাস্ক এসছে, মানে মুখের দেখেই দেখুন। তবে ডোডো একটা নিয়েছে, মানা বলেছে আমি কিছু নেব না, ও শুধু আবির রং এইগুলোই, বেলুন এগুলোই নেবে। আর ডোডোকে পুরো মাঠ থেকে একদম নিয়ে চলে এসেছি। মানা বলল আমি যাব না, ও বাড়িতেই আছে। আর এখানে রঙের বস্তাগুলো দেখুন কি সুন্দর লাগছে না দেখতে। তবে আমি বস্তা থেকে কোনো কালার নিলাম না, আমি একদম প্যাকেট নিয়ে নিয়েছি, সাথে বাদুর রং।
সব কিছু কেনাকাটি করে এখন বাড়ি যাচ্ছি। বাড়িতে যেয়ে দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, মানে ডিনারে কি কি করছি সেটা। আর যেহেতু পুজো করব তাই নিরামিষ খাওয়া চলছে এখন, পূর্ণিমা তো লেগেই গেছে। তো বাড়িতে এসে আগে ভাবলাম ময়দাটা মেখে রাখি, কারণ ওটা একটু মেখে মানে আধা ঘন্টা এক ঘন্টা রাখলে মানে রাখতে হবে তার জন্যই। তো এখানে নিয়ে নিয়েছি টক দই, নুন আর হচ্ছে যে অল্প চিনি। তো এটাকে ভালোভাবে এখন আমি ফেটিয়ে নিচ্ছি, কারণ আজকে ইস্ট ছাড়াই আমি বানাবো তোমার না বাটার নান। আর নুনটা দিতে দেখুন দইটা কেমন ফুলে উঠছে, সাথে একটু বেকিং সোডা দিয়েছি তার জন্য আরও ফুলে উঠেছে দেখুন। এবার দিয়ে দিলাম চিনি, দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে নেব, নিয়ে তারপরে এটা ময়দা মেখে নেব। তবে এরকমভাবে কিন্তু আমি ফার্স্ট টাইম বানাচ্ছি, জানি না কতটা সুন্দর হবে বা খেতে কতটা ভালো হবে। তো যাই হোক, আমার যতটা পরিমাণ ময়দা লাগবে তো আমি ততটাই নিয়ে নেব। এটাকে এখন ভালোভাবে কিন্তু মিক্স করে নেব, মানে মেখে নেব পুরোটা। আর দিয়ে দেব রিফাইন অয়েল একটু। এবার জল দিয়ে দিলাম যতটা পরিমাণ লাগবে, তবে বেশি লাগবে না কারণ টক দইটা তো একটু নরম, তার জন্য। তো এটা এখন ভালোভাবে মেখে নেব। দেখুন এটা সুন্দর কিন্তু মাখা হয়ে গেছে আর নরমও হয়েছে। তো এখন এটাকে আমি আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেবো, দেখা যাক কতটা ফোলে। আর একটুখানি তেল ওপর দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি, তাতে সহজে কিন্তু লেগে যাবে না আর মাখতেও কিন্তু খুব সুবিধা হবে। তো এটা মাখা পুরো কমপ্লিট। এবার আমি এটা ঢাকনা বন্ধ করে রেখে দেবো আধা ঘন্টার জন্য। তো ওদিকে এটা ঢাকনা দিয়ে রেখে দিলাম, আর এদিকে আমি এখন বানিয়ে নেব পনিরটা। তো এখানে আমি দেখুন টুকরো টুকরো করে কিন্তু পনিরটা এক সাইজ কেটে নিয়েছি। মাটার পনির বানাবো আর সাথে বাটার নান। তো পনিরটাকে আগে হালকা করে একটু ভেজে নেব, হালকা করে একটু নুন ছিটিয়ে ভেজে দুধ বা জলের মধ্যে ম্যারিনেট মানে ভিজিয়ে রাখলে পনিরটা কিন্তু খুব সফট হয়। আর একদম হালকা মানে খুব লাল লাল করে ভাজলে কিন্তু শক্ত লাগে, ভালো লাগে না। তো এই পর্যায়ে কিন্তু আমি এবার এটাকে নামিয়ে নেব।
এটাকে নাবিয়ে এবার আমি দুধের মধ্যে ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু পনিরটা খুব সফট হয় আর খেতেও কিন্তু ইয়ামি হয়। তো দুধের মধ্যে এটাকে ভিজিয়ে রেখে দিলাম। এবার যে ব্যাটারটা বানাবো, এখানে একটু আদা কুচি নিয়েছি, একটু আদা কুচি, কয়েকটা কাজু আর হচ্ছে যে চালমগজ। তো এটাকে একসাথে আমি মিক্স করে বেটে নেব। দেখুন পারফেক্ট হয়ে গেছে একদম। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল আর দিয়ে দিলাম একটু বাটার, অল্প একটু। তেলের মধ্যে বাটারটা দিলে অতটা পুড়ে যায় না, তার জন্যই। এবার দিয়ে দিলাম ওই বাটারটা। তবে কিছু হলুদ দেবো না, যেহেতু এটা মানে সাদা সাদা থাকলে দেখতে ভালো লাগে। আর বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে কিন্তু আমি এখন নেড়ে নেব। এবার দিয়ে দিলাম জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি বাটার সময় কোনো কাঁচা লঙ্কা দিইনি, তাই অল্প একটু স্বাদের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে কিন্তু কুক করে নিতে হবে। আর তেলটা বা বাটারটা দেখতেই পাচ্ছেন খুবই কম। এবার পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। মানে এত তেল বাটার কম দিয়েছি, কিন্তু তাও মনে হচ্ছে দেখুন সাইড দিয়ে তেলটা বেরোচ্ছে, মানে মশলাটা এত সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এখানে মটরগুলো দিয়ে দেবো। আর মটরগুলো দেখুন মানে কল বেরিয়ে গেছে। হ্যাঁ, যাই হোক কিছু মানে অনেক দিন ধরে ফ্রিজে ছিল তো, তার জন্য অসুবিধা কিছুই নেই। আর এখন যেহেতু সিজনটা শেষ, তাই মটরের দানাগুলোও কিন্তু খুব শক্ত, তাই আমি একটু কিন্তু গরম জলে জাস্ট একটুখানি সিদ্ধ করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম কাসুরি মেথি। কাসুরি মেথির গন্ধটা কিন্তু খুব সুন্দর লাগে। আর এর পর্যায়ে আমি দিয়ে দিলাম ওই ভেজানো যে পনিরটা ছিল দুধের মধ্যে, পুরোটা আমি ঢেলে দিলাম। কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এটা কিন্তু খেতে মানা ডোডো দুজনেই ভালোবাসে। আর ঠিক নামাবার আগে আমি আর একটু বাটার দিয়ে দিলাম। এবার এটাকে এই পর্যায়ে কিন্তু আমি এটাকে এবার নামিয়ে নেব। এখানে তো batter পনির রেডি হয়ে গেল। এবার ময়দাটা দেখি কতটা ফুলে উঠেছে। আর বাটার নানটাও বানিয়ে নেব এবার। একেবারে এখন প্রায় 9টা বাজে, বানাতে বানাতে 10টা, একবারে ডিনারটাও হয়ে যাবে। তো এখানে batter ponier রেডি। আর এখানে দেখুন ময়দার ব্যাটারটা কত সুন্দর ফুলে উঠেছে আর কত সফট। তবে এটাকে কিন্তু এখন আরেকটু ভালোভাবে মেখে নিতে হবে, কারণ ভেতরে হাওয়া রয়েছে, সেটাকে পুরো মেখে চেপে চেপে মেখে একদম কিন্তু এটাকে সফট করে নিতে হবে। কতটা সফট হয়েছে দেখে বুঝতেই পারছেন। আর এখানে আমি ডোগুলো বানিয়ে নিয়েছি বাটার নান বানানোর জন্য।
দেখুন এরকম সাইজ আর এতটা মোটা করেছি। এবার আমি এক এক করে চাটুর মধ্যে চাপা দিয়ে দিয়ে করে নেব। এটা আপনারা চাইলে তেলে ভেজে নিতে পারেন, বাট আমি তেলে ভাজবো না, একদম হালকা বাটার দিয়ে আমি এভাবেই করব। মানে খেতেও খুব ভালো লাগে আর খুব সফটও হবে। এটা কিন্তু এরকমভাবে করলে কিন্তু আপনারা দুটোর জায়গায় তিনটে খেতে পারবেন, কিন্তু তেলে ছেঁকে নিলে কি হয়, রিচ হয়ে যায়, খাওয়া যায় না। দেখুন কতটা সুন্দর ফুলে উঠছে। এবার আমি এর ওপর দিয়ে বাটার লাগিয়ে দেবো। তবে অনেকে যে গার্লি যে বাটার নানটা করে, মানে ওপরে রসুন কুচি ছড়িয়ে, যেহেতু আমি নিরামিষ করছি তাই আমি ওটা দিলাম না, তবে অন্য আর একদিন ট্রাই করব গার্লি বাটার নান, রসুনটা দিয়ে তারপরে এরকমভাবেই মানে চাটুতে বা ননস্টিকে বাটার লাগিয়ে হালকা করে ভেজে নেয়। তবে প্রত্যেকটা নান দেখুন খুব সুন্দর কিন্তু ফুলে উঠছে, আর কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে, দেখেও ভালো লাগছে। একদিকটা একটু কড়া ভাজছি আর একদিকটা একদম হালকা একটু ভাজছি। তবে বাটারটা দেওয়ায় গন্ধটা এত সুন্দর আসছে যে কি বলবো, একদম মোমো করছে পুরো কিচেনটা। আর দেখতেও দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন আপনারা। আর প্রত্যেকটা কালার কিন্তু একই হয়েছে। তো শেষ আর কয়েকটা রয়েছে, সেগুলোকেও একসাথে ভেজে নিই। আর ডোডো মানা গেছে, মানে বাড়ির দুটো বাড়ির পরেই ন্যাড়া পোড়া হচ্ছে, তো ওইখানে এলেও ওরা মানে ডিনারটা করবে। এইসব করলে তো আগে একটু ওদের খিদে পায়। তো যাই হোক, বলতে বলতে ওরা চলে এসেছে। আর ওদের অবস্থাটা একবার দেখুন, আপনাদের সাথে শেয়ার করছি। মানে আজ থেকে ওদের দোল শুরু হয়ে গেছে। দেখুন পাশাপাশি কয়েকটা বাচ্চা মিলে গেছিল, কি অবস্থা। এই রাত্রে আমি ওদের চান করাতে পারবো? যাই হোক, ওদের একটু গা হাত পা মুখ পুছিয়ে দিলাম। আর এদিকে আমার বাটার নান রেডি। দেখেই একদম মনে হচ্ছে কখন খাবো কখন খাবো, কত সুন্দর লাগছে দেখুন দেখতে। একদম ওপরটা একদম হালকা বাটার রয়েছে, মানে কি বলবো, কিছু বলার নেই। যাই হোক, আপনারাও একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর কতটা সফট হয়েছে দেখুন, আমি মুড়ে একবার দেখাচ্ছি, দেখুন সাথে সাথে কিন্তু খুলে যাচ্ছে, এতটা সফট হয়েছে। যাই হোক, রাতের ডিনারটাও বেড়ে নিচ্ছি। আর আজকের ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।